ADO N G O, Action for Human Development Organization, ADO জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরো একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি এ্যাডো এনজিও নিয়োগ নিয়ে। সম্প্রতি এ্যাডো এনজিওতে ষাটটি ক্যাটাগরিতে একশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে বলে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন এ্যাডো এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Action for Human Development Organization ADO এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ দৈনিক প্রথম আলো পত্রিকায়। কর্মী নম্বর এক, পদের নাম পরিচালক, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে একজন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস। অভিজ্ঞতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে কমপক্ষে পনেরো বছর এবং সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে নব্বই হাজার টাকা করে, স্থায়ীকরণের পর এক লক্ষ বিশ হাজার টাকা করে। এর পরের পদটি হচ্ছে কর্মী নম্বর দুই, শাখা ব্যবস্থাপক নিয়োগ দেওয়া হবে পনেরো জন, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতায় বলা হয়েছে ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে বত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর ছত্রিশ হাজার টাকা, জ্বালানি ভাতা দেওয়া হবে তিন হাজার পাঁচশো টাকা করে এবং মোবাইল ভাতা একশো টাকা করে। এর পরের পদটি হচ্ছে কর্মী নম্বর তিন, এমআইএস জুনিয়র অফিসারের নিয়োগ দেওয়া হবে একজন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বিবিএ বা এমবিএ পাস, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর চৌত্রিশ হাজার টাকা করে। কর্মী নম্বর চার, পদের নাম হিসাবরক্ষক, নিয়োগ দেওয়া হবে পনেরো জন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বিবিএ এমবিএ পাস হতে হবে, সফটওয়্যার চালনায় রিপোর্টিং এবং কম্পিউটার পরিচালনা বিষয়ে দক্ষতা থাকতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে আঠাশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর বত্রিশ হাজার টাকা করে, জ্বালানি ভাতা দেওয়া হবে এক হাজার টাকা করে এবং মোবাইল ভাতা দেওয়া হবে দুইশো টাকা করে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম ফিল্ড অফিসার, পঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, যে কোনো বিষয়ে অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যেসব প্রার্থীদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর আঠাশ হাজার টাকা, জ্বালানি বিল দেওয়া হবে পঁচিশশো টাকা করে, মোবাইল বিল তিনশো টাকা করে।
কর্মী নম্বর ছয়, পদের নাম সহকারী ফিল্ড অফিসার নিয়োগ দেওয়া হবে পঞ্চাশ জন, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার টাকা, জ্বালানি ভাতা পঁচিশশো টাকা, মোবাইল ভাতা তিনশো টাকা করে দেওয়া হবে। এর পরের পদটি হচ্ছে কর্মী নম্বর সাত, অফিস সহকারী নিয়োগ দেওয়া হবে তিনজন, বয়স সর্বোচ্চ ত্রিশ বছর, এসএসসি পাশে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী বাৎসরিক দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট পাঁচ পার্সেন্ট করে কর্মী কল্যাণ সুবিধা প্রদান করা হবে। সাপ্তাহিক ছুটি হবে দুই দিন সহ সকল সরকারি ছুটিও প্রাপ্য হবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে সকল পদের জন্য শিক্ষানবিশ কাল হবে ছয় মাস। এক, তিন ও সাত নম্বর পদ ব্যতীত প্রার্থীদেরকে মাঠ পর্যায়ে অবস্থান করে ব্যক্তিগত মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সকল পদে চাকরিতে যোগদানের সময় ফেরতযোগ্য জামানত দিতে হবে এক মাসের বেতনের সমপরিমাণ টাকা এবং সংস্থার চাহিদা অনুযায়ী কাগজপত্র জমা দিতে হবে। নির্বাহী পরিচালক বরাবর নিজ হাতে লেখা আবেদনপত্র, মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, আবেদন ফি বাবদ তিনশো টাকা অথবা সংস্থা বরাবর তিনশো টাকার পে অর্ডার সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, খামের উপরে পদের নাম লিখে আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র আগামী সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টার মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি কিংবা ডাকযোগে পৌঁছে দিতে হবে। আবেদনপত্র প্রাপ্তির পর মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার রোল নম্বর ও স্থান জানিয়ে দেওয়া হবে। সকল পদের জন্য আবেদন আগামী সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বেলা দশটায় লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিতদের কর্ম এলাকা হবে কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পাবনা ও নাটোর জেলা। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা Action for Human Development Organisation AHDO, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর পাঁচশো চল্লিশ, দ্বিতীয়তলা, উপজেলা রোড, সদর, কুষ্টিয়া। একটা মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা এই মোবাইল নম্বর কন্ট্যাক্ট করে বিস্তারিত জানতে পারবেন। ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করেও জানতে পারবেন। চলমান কর্মসূচি বিস্তার লাভ করায় উপরোক্ত সকল পদে প্যানেল তৈরি করে নির্দিষ্ট সময়ের পরও সারা বছর আবেদনপত্র সংগ্রহ করা হবে, অর্থাৎ আপনি এরপরও নির্দিষ্ট টাইমের পরও কিন্তু আবেদন পাঠিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Action for Human Development Organisation এ্যাডো এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে একশো জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।